আসসালামু আলাইকুম আহমতুল বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম যা আপনি সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না কোরআন থেকে ছেলেদের নাম খলিল উদ্দিন অর্থ দিনের বন্ধু খলিলুর রহমান অর্থ করুণাময়ের বন্ধু খুরশিদুল হক অর্থ সত্যের আলো আলম অর্থ বিশ্বের আলো অর্থ আলো খায়ের অর্থ উত্তম বা কল্যাণ খলিল আঞ্জুম অর্থ বন্ধু তারা খলিল অর্থবন্ধু অর্থ বক্তা আবদুল খালিদ খাযের অর্থ উত্তম খুরশিদ অর্থ আলো খাইরুল হাসান অর্থ সুন্দর সংবাদ খাই অর্থ দিনের অনুগ্রহ অর্থ প্রশংসিত প্রাপ্ত খলিলুর রহমান অর্থ দয়াময়ের নগন্য দাস খাতিম অর্থ সমাপনকারী খাতিব অর্থ দাতা খালেদ হোসাইন অর্থ স্থায়ী খাইরুল কবির অর্থ মহা উত্তম খাইরুল ইসলাম অর্থ ইসলামের জন্য উত্তম জিয়াউল হক প্রকৃত জ্যোতি পবিত্র অর্থ দিনের আলো জারিফ অর্থ বুদ্ধিমান জামিল অর্থ সুন্দর জামালুল ইসলাম অর্থ ইসলামের মুফিস উদ্দিনের উদ্দিন অর্থ দিনের বন্ধু জিয়াউল ইসলাম অর্থ ইসলামের জ্যোতি জুহায়ের মাহতাব অর্থ উজ্জ্বল চাঁদ জিয়াউদ্দিন অর্থ দিনের আলো ইলিয়াস অর্থ বিখ্যাত নবীর নাম ইহতিযাত অর্থ সতর্কতা ইহতিযাজ অর্থ প্রয়োজন ইসাম অর্থ শক্তি ইসলাম অর্থ সংশোধন সংস্কার ইমরান অর্থ সভ্যতা ইদ্রিস অর্থ অত্যধিক পাটকারী ইরফান অর্থ মেধা বা প্রজ্ঞা ইয়াসির মাহতাব অর্থ রাজা চাঁদ খলিল উদ্দিন অর্থ দিনের বন্ধু খলিল অর্থ আল্লাহর বন্ধু খলিল আহমদ অর্থ প্রশংসনীয় বন্ধু খাদিমুল ইসলাম অর্থ ইসলামের সেবক খালেদ সাইফুল্লাহ অর্থ আল্লাহর দরবারি আহমদ অর্থ উত্তম অধিকারী প্রশংসাকারী কবির অর্থ মহা উত্তম খুরশিদুল হক অর্থ সত্যের আলো খুরশেদ আলম অর্থ বিশ্বের আলো খুরশিদ অর্থ সূর্য বা আলো খাযরাত অর্থ কল্যাণ সমূহ খাইরতম অর্থ কল্যাণ কলিল অর্থ বন্ধু খালিক অর্থ ভদ্র সদাচারী খলিফা অর্থ প্রতিনিধি খাতাব অর্থ বক্তা খিজির অর্থ সবুজ আব্দুল খালেক অর্থ স্রষ্টার গোলাম আব্দুল খালিদ অর্থ চিরস্থায়ীর বান্দা বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এতে করে আপনি উপকৃত হবেন আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার